সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে খামার উপযোগী বেশ কয়েকটি ষাঁড় গরু, আর আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে। এবং সামনে দেখছি আমরা আরও দুইটি কিন্তু আকর্ষণীয় বড় সাইজের ষাঁড়। তো আমরা এই সব গরুগুলো নিয়েই আপনাদের কিছু তথ্য দিতে চাই। সোমবার ১৩ নভেম্বর ২০২৩ আমরা দেখছি হাস্যোজ্জ্বল কাউসার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা কালেকশন করছেন?
আজকে এদিকে হচ্ছে 7টা, বড় হচ্ছে দুইটা, দুইটা
বড় হচ্ছে দুইটা। এই কন্টিনিউ চলতে আছে
টুকটাক ভাই।
না? আমরা তো দেখছি যে কন্টিনিউ 2-4-5 দিন থেকে একটানা চলতে আছে। তাই এই যে এত শর্ট টাইমে এত গরু আবার কালেক্ট করেন কিভাবে, কোথা থেকে কালেক্ট করেন?
এলা মনে করো সকালের দিকে কালেকশন করেছি এই দুটা, এক জায়গায় খবর ছিল, বাড়ি থেকে নিয়ে আসি, বাসা থেকে টাকার দরকার খুব কিনে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই পাশেগুলা
আর এইগুলা মনে করো হাত থেকে ক্রয় করা।
একেবারে নন স্টপ চলতে আছে। আচ্ছা আসেন, আমরা কথা না বাড়িয়ে গরুগুলো একটু দেখে নেই। এই যে প্রথমে যেটা দেখছি এটা একটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এটা হচ্ছে শাহিওয়াল, শাহিওয়াল ভালো পার্সেন্ট আছে, বুঝছেন, ভালো।
আচ্ছা, ভালো পার্সেন্টেজ আছে, হাত পাগুলো মোটা সোটা।
হাত পা গুলো মোটা দেখেন, হাত পা মোটা, মনে করেন ঝুল আছে।
আচ্ছা, ঝুল আছে, হ্যাঁ, চামড়া খুবই পাতলা, সব সুস্থ সবল।
জি, এই যে ঝুল আছে, চামড়া খুবই পাতলা, এই যে পাতলা চামড়া, খুবই পাতলা, একবারে নিখুঁত, কোথাও কোনো খুঁত নেই, খুঁত থাকলে আমার না।
দাঁত হয়েছে নাকি? দাঁত হয়েছে?
এটা ওদা, ওদা।
অদাঁত। সরাই দেন। সিরিয়ালের ১ নাম্বার।
জি, দুইটা
ব্যাটারি তো দুইটা নাকি? ব্যাটারি দুইটা। এটা হচ্ছে সিরিয়ালের ১ নাম্বার। এটা একটা দেশাল, ও সরি শাহিওয়াল।
দেশা শাহিওয়াল, শাহিওয়াল
আচ্ছা, নাভিটা ঝুলানো আছে দেখছি আমরা। এটা হচ্ছে প্রথম নাম্বার, নিখুঁত মানের, নিখুঁত মানের।
প্রথম নম্বর। জি ভাই,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আনুমানিক বয়সটা কেমন আসবে?
এটা বয়স ভাই, এটা 17 মাস বয়স, বুঝছেন, বয়স।
১৭ মাসের মতো বয়স হতে পারে এটা।
জি ভাই।
আর এটা ২ নাম্বার,
2 নাম্বার, দুই দাঁত বয়স, চোখ ভালো, চোর খুব সুন্দর, মাথার মডেলও খুব ভালো, খুবই ভালো।
দুদাঁত বয়স, চুর ভালো, মাথার মডেলটা বেশ সুন্দর।
এই যে দেখেন গেটা খুব সুন্দর, চামও খুব লুজ, ঝুলো আছে।
আচ্ছা হ্যাঁ, চামড়াও খুব লুজ, ঝুলটাও আছে, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
এই যে পায়ে কোনো কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই।
এটা হচ্ছে ২ নাম্বার।
জি
আর ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা, মোটামুটি সব সুস্থ সবল, দু দাঁত বয়স।
জি, দু দাঁত বয়স। জি
আচ্ছা, দাঁতে একটা করে দাঁত আসতে তো ২ বছর সময় লেগে যায় না?
জি ভাই, জি।
২ বছর লেগে যায়। এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার। আচ্ছা চলেন ৩ নাম্বারটা দেখি। এটা ৩, এটা আরো বড়।
এই যে এটা আরো বড়, আরো বড়।
এটা সিরিয়ালের ৩ নাম্বার।
3 নাম্বার, এর ঝুল আছে, মাথার মডেল আছে, চোর আছে, চামল লুজ।
ঝুল আছে, মাথা মডেলটা সুন্দর, চুর আছে, চামড়াও লুজ না, ঠিক আছে, তো সব কিছু ওকে।
এই যে দেখেন মডেল, এই যে দেখেন। ওকে, 3 নাম্বার দেশা,
সিরিয়ালের ৩ নাম্বার, এটা একটা দেশাল। আচ্ছা সরাই দেন এপাশে। আর বয়স বললেন, এটাও রানিং, দুখানা দাঁত কেবল খালি ফুটতেছে।
এটাও দুদা, দুনা দাঁত ভাই, কেবল কালে ফুটতেছে। জি,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার।
3 নাম্বার।
সব সুস্থ সবল।
জি ভাই,
তবে এটাতে মোটামুটি মাংস আছে ভালো না, সবগুলো থেকে এটা বেশি আছে, আরও বড় হবে, আরও মাংস ধরবে।
জি ভাই, আরো মাংস লাগবে ভাই, এগুলা আরো বড় হবে, আরো মাংস লাগবে। কেবল তো দুই দাদা না, ঝুলো ভালো করে।
এটা 3। আচ্ছা, তার পাশে এটা 4।
4 নাম্বার।
আচ্ছা, এটার বয়স আগর, হ্যাঁ অদাঁত আগর।
এটা ও দাঁত ভাই, এটা ও দাঁত, আর দাঁত নাই। এটা টিসটিসা লাল।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, একেবারে টুকটুকে লাল।
জি ভাই, এটা মাথার মডেল খুব ভালো, চামড় লুজ, ঝুলো ভালো খুব।
হ্যাঁ, চামড়াও লুজ, ঝুলটাও ভালো, নিখুঁত মানের,
জি, এই যে দেখেন নিখুঁত, একবারে নিখুঁত, কোথাও কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই না ভাই।
একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার?
4 নাম্বার।
4 নাম্বার।
জি, দেশা
এটা একটা দেশাল। আনুমানিক বয়সটা 18 মাসের মতো বয়স হতে পারে, 2 থেকে 3 মাসের মধ্যে দাঁতে চলে আসার সম্ভাবনা আছে অনেক বেশি।
ভাই, এটা 18 মাসের মতো হবে, 2-3 মাস তো দাঁতে যাবে। জি ভাই, হ্যাঁ
সরা দেন ওপাশ। আচ্ছা, এটা হচ্ছে 4। তার পাশে এটা 5।
5।
এটার বয়স,
এটা ভাই দুমনা খালি কেবল দাঁত হচ্ছে, বুঝছেন?
এটা দুখানা খালি দাঁত হচ্ছে।
দাঁত। জি, 5 নাম্বার।
এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। আর এটা দেশাল, দেশাল, সুস্থ সবল, সুস্থ সবল, ঝুলো ভালো, মাথার মডেলটাও বেশ সুন্দর।
দেশা সুস্থ সবল ভাই, ঝুলো ভালো, মাথার মডেলও ভালো। ভালো, খুবই ভালো।
চামড়া কি অবস্থা?
চামড়া লুজ আছে ভাই, বুঝছেন?
চামড়া লুজ আছে।
লুজ আছে, বড় যাওয়া যায় না।
এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 নাম্বার।
আচ্ছা, মোটামুটি সব নিখুঁত মানের।
নিখুঁত মানে
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার, মোটামুটি সব নিখুঁত মানের।
5 নাম্বার নিখুঁত মানে
আচ্ছা, তার পাশে এটা 6।
6। এটা দুমদা দাঁত ভাই, এটা লম্বা খুব, খালি এখন খালি মাংস লাগাবা হবে, খুব লম্বা গরু।
এ দাঁত দুই দাঁত, এটা লম্বা বেশি। এখন শুধু মাংস লাগাতে হবে। মাংস লাগানোতে জায়গা আছে নাকি?
হ্যাঁ, জায়গা তো থাকবে ভাই, এটা চাম লুজ নাই, এটা পাতলা, এটা মাথার মডেল।
চামড়া লুজ, মাথা মডেল সুন্দর,
হ্যাঁ, মাথার মডেল সুন্দর, লম্বা খুব গরুটা।
লম্বা খুব।
জি ভাই, 6 নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার। এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের,
দেশা নিখুঁত
সিরিয়ালের 6।
6 দেশা।
এটা একটা দেশাল। আর প্রত্যেকটা ব্যাটারিতে দুইটা করে না?
ব্যাটারি দুটাই আছে।
ব্যাটারি দুইটাই আছে, সিরিয়ালের 6।
হ্যাঁ, ব্যাটারি সারা গরু হ্যাঁ।
আর এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার।
সর্বোচ্চ 7 নাম্বার।
তাহলে আজকে প্যাকেজের সর্বশেষ নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ, এটা 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
এটাও রানিং 2 দাঁত বয়স। এটা একটা দেশাল।
দেশা জানা খচ্চর খচ্চর,
সরাই দেন, উপর সরাই দেন। এটা একটু খচ্চর বেশি।
চোর ভালো।
সিরিয়ালের সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এইটা, 2 দাঁত বয়স।
এটা 2 দাঁত বয়স, চামড়া লুজ আছে ভাই, যে চোর ভালো, চামড়া লুজ আছে।
চামড়া কেমন? চোর ভালো, চামড়া লুজ আছে।
এই যে দেখেন মাথার মডেলও ভালো, ঝুলো আছে।
হ্যাঁ, মাথা মডেলটা বেশ সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার।
7 নাম্বার,
সরাই দেন দেখি, আমরা একটু রিভিউ দিয়ে দিই আবার। তাহলে এটা হচ্ছে 7, তারপর সেটা 6,
7 নাম্বার। 6,
আর এটা হচ্ছে 5,
5,
5, তারপর সেটা 4,
4,
এটা 3,
3,
এটা হচ্ছে 3, আর এটা হচ্ছে 2, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা কাউসার ভাই, তো এই গরুগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসবে বলেন তো?
হ্যাঁ, ইলা ভাই গোস্তর হিসাব করিবা গেলে ইলা মনে করেন 90 থেকে 95 কেজি আসবে, 95 কেজি আসবে।
90 থেকে 95 কেজি আসবে। যেহেতু এগুলো পোষার গরু সেহেতু গোস্ত হিসেবে আসবে না, তবে মাস্ট 90 থেকে 95 কেজি আসবেই।
জি ভাই। হ্যাঁ, না এটা পালার করে কেবল দুই মাসের। হ্যাঁ, না হবে না, এটা তো মনে করি 110 কেজি আসবে।
আচ্ছা, এগুলো রেট এটাই আছে। এগুলো রেট কত রেখেছেন?
এটা ভাই সীমিত রেট বলছে, এটা হচ্ছে 65,100।
কত?
100।
65,100 করে। আচ্ছা, টোটাল 60টা এ গরু 70 বিক্রি হবে।
এইগুলো 70 বিক্রি হবে ভাই, বুঝছেন? এটা সাইওয়াল, এটা সাইওয়াল, এইটা মনে করেন 67 বিক্রি হবে, এইটা মনে করেন 70 বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, এটা 67, এটাও 70 বিক্রি হবে।
এই যে এইটাও দেখেন, এই যে কালার, এই কালারে মনে করেন 70-এর কাছাকাছি বিক্রি হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, 70-এর কাছাকাছি,
আর এইগুলো মনে করেন 65 করে বিক্রি হবে,
65 করে। দিয়ে অ্যাভারেজের রেট দিলেন কত?
65,100।
65,100। এবং এই পাশে যে দুইটা দেখছি, এই দুটো একটু দেখে নেই।
100। হ্যাঁ দেখেন, এগুলা দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত বয়স, এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত।
জি, এই যে দেখেন হাইট দেখেন, এটা বিষয় হচ্ছে গরু তো ইয়ে করলে হবে না, হাইট দেখেন, হাইট দেখেন, গরুর মাথার মডেল দেখেন, ঝুল দেখেন, দেখেন ঝুল, ঝুল আছে।
হ্যাঁ হ্যাঁ, হাইটটা দেখতে হবে না, ঠিক আছে। মাথা মডেলটা সুন্দর, ঝুলটাও আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, দুই দাঁত বয়স।
প্রথম নাম্বার, দুই দাঁত বয়স।
এই দুইটা কি অ্যাভারেজ রেট নাকি পৃথক পৃথক?
এলা এভারেজ রেট দিব,
এই দুইটাই কত রেট বলেন তো?
এলা মনে করুন 2,10,000, 1,05,000, 5 করে।
দুইটাই 2,10,000, 1,05,000 করে।
এই যে এইটা দেখেন, এ ভাই দেখলে হবে না, এই যে দেখেন আমার কথা দেখেন, উঁচা দেখেন, উঁচা দেখেন।
এটা একটা আর এটা একটা। না ঠিক আছে, তাহলে এটাকে সরাই দেন দেখি, ওপর সরাই দেন। এটাও দুই দাঁত বয়স,
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স, কেবল দুই করে দাঁত হয়েছে গরুটার।
কেবল দুখানা করে দাঁত হয়েছে।
হট। জি, এর ঝুল ভালো, ঝুল দেখেন না ভাই, এই যে ঝুল দেখেন না, কম্বল দেখেন না, মাথা দেখেন, চামড়া খুব পাতলা, এই চামড়া খুবই পাতলা, খুবই পাতলা।
তাহলে ঝুল ভালো না, ঠিক আছে, ঝুলটা আছে বেশ। তাহলে চামড়াও পাতলা। তাহলে এই দুইটা হচ্ছে 2,10,000, মানে 1,05,000 করে।
10 5 করে,
আর দুইটাই দুই দাঁত করে বয়স, দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে বয়স।
আচ্ছা দেখি আমরা, তাহলে এটা মনে হয় শাহিওয়ালের পার্সেন্টেজ আছে না?
সাইওয়াল দুটোই, দুটোই সাইওয়াল দেখেন।
দুইটা শাহিওয়াল। হ্যাঁ না ঠিক আছে, দুই দাঁত বয়স। ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা।
হ্যাঁ জি ভাই।
সরাই দেন, উপর সরাই দেন, আর একটু সুন্দরভাবে দেখি। এগুলো গোস্ত কেমন আসবে বলেন তো?
ভাই এগুলা গোস্তর হিসাব করিবা গেলে দুটায় মনে করেন 8 মণ ওজন হবে, বুঝলেন, এক জায়গায়।
দুইটাই 8 মণ, 4 মণ করে।
হ্যাঁ, 4 মণ করে হবে এক জায়গায়।
আচ্ছা আচ্ছা কাউসার ভাই, এখন যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ,
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
0175
0175 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
8223 171 1। জি জি ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।